এই জাহান্নামের সর্বনিম্ন আযাব, সবচাইতে কম আযাবটা কি? হাবিবুল্লাহ বলেন, জাহান্নামের সবচাইতে কম শাস্তি হলো আমার চাচা আবু তালেবের, তারে তারে দুইটি স্যান্ডেল পরিধান করানো হবে, যেই স্যান্ডেলের যে স্যান্ডেলের ফিতা দয় হবে আগুনের, আগুনের ফিতা দয় স্যান্ডেলওয়ালা যখন আমার চাচা আবু তালেবকে পরিধান করানো হবে, ওই তাপের কারণে আমার চাচার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। এই হলো জাহান্নাম। আমার ভাইরা হাবিবুল্লাহ বলেন, আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম ইয়াহবি ফীহিল কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলুগা কারা। জাহান্নাম হলো আগুনের তৈরি, আগুনের তৈরি জাহান্নামের মধ্যখানে আরেকটি আগুনের উপত্যকা, আগুনের খাত, আগুনের গর্ত থাকবে। ওই গর্তের ভিতরে যখন জাহান্নামীরা ফেলবে, ওই জাহান্নামের সর্বনিম্ন পোষাইতে পোষাইতেই জাহান্নামের সময় লাগবে চল্লিশ বছর। আর জাহান্নামে পেট্রোল কেরোসিন দেওয়ার প্রয়োজন নাই, যত জাহান্নামী পড়বে জাহান্নামে তত জাহান্নামের আগুনের উত্তাপ বৃদ্ধি পাবে। এই হলো জাহান্নাম। আল্লাহ বলেন, ও গোলাম, ফাত্তাকুন নার, আমার বান্দা বান্দি জাহান্নাম সম্পর্কে সতর্ক হও, জাহান্নাম থেকে বেঁচে থাকো, জাহান্নাম ভালো জায়গা নয়। আমার ভাইয়েরা, সেই দিন যখন জাহান্নামে ফেলানো হবে, জাহান্নামীদেরকে সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা উজুহাহুমুন নার। জাহান্নামে শুধু আপনাকে এমন সুন্দর পোশাক পরিধান করিয়ে ফেলবে না, জাহান্নামে যখন আপনাকে আমাকে ফেলবে, আগুনের পোশাক পরাইয়া ফেলবে, আগুনের পোশাক পরিয়ে দিবে, শিকুলি দিয়া টানতে টানতে টেনে হিসড়ে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমার ভাইরা, সেই দিন আপনি আমি আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করব। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাব। ও মালিক, দুনিয়াতে ওই সাইফুল্লাহ বিন কোরবান কোরআন এবং হাদিসের আলোকে তোমার বলা কথাগুলো আমাদেরকে বলে শুনিয়েছিল, এই জাহান্নাম সম্পর্কে সতর্ক করেছিল মালিক। নফসের গোলামি করে শয়তানের ধোকায় পড়ে এই দুনিয়া সামান্য ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী দুনিয়ার অর্থবিত্ত যশ খ্যাতির পিছনে দৌড়ানোর কারণে আমরা গাফেল ছিলাম। ওগো মালিক, আজকে জাহান্নাম দেখলাম, ওগো আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমারে বাঁচাও। ওগো মালিক, এই জাহান্নাম থেকে বাঁচতে লাউ ইফতাদি যদি আজকে প্রতিদান দিতে হয়, যদি আজকে বিনিময় দিতে হয়, মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, ওগো মালিক, আজকে এই জাহান্নাম থেকে বাঁচানোর বিনিময়ে তুমি আমার সন্তানকে নিয়ে নাও, বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচাও। সেদিন আপনি আমি বলবো, আল্লাহ, যে সন্তানের ভবিষ্যৎ তৈরি করার জন্য সুদ ঘুষ হারাম কোনটা হালাল দেখেন নাই, এই দুনিয়াতে কত অর্থবিত্তর পাহাড় গড়ে ফেলেছেন শুধুমাত্র সন্তানদের ভালো থাকার আশায়, ঠিক কিনা বলেন? কিন্তু কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম দেখবে, জাহান্নামের তর্জন গর্জন দেখবে, মানুষ বলবে, মালিক আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে নেন, বিনিময়ে আপনি আমার জাহান্নাম থেকে বাঁচান। অসাহিবাতিহি ওয়া আখি, ওগো আল্লাহ, আপনি আমার মাহবুবা স্ত্রী, আমার সহধর্মিণী, আমার আহলিয়াকে নিয়ে নেন। ওগো মালিক, আপনি আমার ভাই বোন আত্মীয় স্বজন, ওগো মালিক, ওয়া মান ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা ইনকাম করেছিলাম সব আপনি নিয়ে নেন। সুম্মা ইউনজি, বিনিময়ে আজকে জাহান্নাম থেকে বাঁচান। মানুষ কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, মানুষ বলবে, ওগো রব, আজকে আমার সন্তান নিয়ে নেন, স্ত্রী নিয়ে নেন, আমার ভাই নিয়ে নেন, আমার বোন নিয়ে নেন, আমার জ্ঞাতি গোষ্ঠী দল বল, দুনিয়াতে যা ইনকাম করেছি সব নিয়ে নেন মালিক, বিনিময়ে আমারে জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, না রে না গোলাম, তোর সন্তানের বিনিময়ে, তোর স্ত্রীর বিনিময়ে, তোর পিতা মাতা আত্মীয় স্বজন সম্পত্তির বিনিময়ে আমি তোরে আজকে জাহান্নাম থেকে বাঁচাবো না, তোরে জাহান্নামে ফেলবো, আমি আল্লাহ তোরে জাহান্নামে পোড়াবো, এমন আগুনে পোড়াবো নিমিষেই তুই পুড়ে ঝলসে যাবি। আমার ভাইয়ারা, যদি এখন আমরা জাহান্নাম থেকে বাঁচার আমল না করি, কিয়ামতের ময়দানে যতই রিকোয়েস্ট করি না কেন, প্রতিদান দিতে চায় না কেন, জাহান্নাম থেকে কি বাঁচতে পারবো? আজকে আমি এখানে আসলাম, আমি আমার কলেজার টুকরা কন্যা নুসাইবারে না দেখতে পাইলে আমার একটা রাতও ভালো যায় না, কিন্তু আমি বলবো মালিক আমার নুসাইবারে নিয়ে নেন, আমার বাবারে নিয়ে নেন, আমার ভাইরে নিয়ে নেন, ওগো মালিক বিনিময়ে আমার জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো না, তোরে জাহান্নাম থেকে আজকে বাঁচাবো না, তোরে পোড়াবো। আমার ভাইয়ারা, আমার বাবা পেছনে বসে আছে, মাহফিলে যেখানে যায় আমি গেলে তিনি ফোন দেয়, আবার কখন বাড়িতে এসেছি আসছি কিনা ফোন দেয়। আর এই যে পাঁচই আগস্টের পরে তো এখন বাংলাদেশের অবস্থা মোটামুটি ভালো, কথা বলা যায়। পাঁচটা আগস্টের আগে গেলেই বলতো সাবধানে কথা বইল।
তার মানে তিনি আমার খোঁজ চাই প্রতি সেকেন্ডে, আমি কেমন আছি, ভালো আছি কিনা, তিনি আমার জন্য পাগল পারা। কিন্তু কিয়ামতের ময়দানে বলবে, মালিক আমার সাইফুল্লাহ রে নাও, বিনিময়ে তুমি আমার জাহান্নাম থেকে বাঁচাও। ও আমার প্রিয় এলাকাবাসী, কিভাবে বললে বুঝবেন জাহান্নাম কত নিষ্ঠুর জায়গা। জাহান্নামের দায়িত্বরত ফেরেশতা মালিক কখনো হাসে না, সবসময় মনটা খারাপ থাকে। জাহান্নাম কত কঠিন জায়গা। আল্লাহ বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, জাহান্নাম থেকে বেঁচে থাক গোলাম, আমি তোদেরকে জাহান্নামে ফেলানোর জন্য পয়দা করে নাই, আমি আল্লাহ তোদেরকে জান্নাতে দেওয়ার জন্যই বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আজকে কত মহব্বত সন্তানের জন্য। ওই যে গত বছর বরগুনাগামী এক লঞ্চে আগুন ধরে গিয়েছে, লঞ্চে আগুন ধরেছে, বরগুনাগামী অভিযান দুই বলা হয় সেটাকে। ওই লঞ্চে আগুন ধরে গেল, সবাই যে যার মতো লাইফ জ্যাকেট নিয়ে সবাই বাঁচার জন্য দৌড়াচ্ছে। কিন্তু স্বামী স্ত্রীর ঘটনা পত্রিকাতে এসেছে, স্ত্রী সাঁতার জানে না, কলিজার টুকরা কন্যাও সাঁতার জানে না। স্ত্রী বলছে, ওগো আমার প্রাণের স্বামী, আমি বাঁচতে চাই না, তুমি আমার সন্তানটারে নিয়ে ঝাঁপ দাও, বাঁচো। স্বামীও সন্তানকে ভালোবাসে, সন্তানকে নিয়ে লাফ দিল, কিন্তু কেউ বাঁচতে পারে না, সবাই মৃত্যুবরণ করেছে। হসপিটালে ওই স্বামী তার জবানবন্দিতে এটা বলছে। এই যে আমাদের ধোপাখোলায় আমাদের এক ছোট ভাই গাজীর দরগা মাদ্রাসায় পড়তো, ঢাকা বেইলি রোডে ওই কাশি ভাই, বিরিয়ানি কাশি ভাই, ওইখানে আগুন লাগলো। আল্লাহর ওই গোলাম আমাদের গাজীর দরগা মাদ্রাসার আমাদের ছোট ভাই, চারিদিকে আগুন। মা জননীর কাছে ফোন দিয়ে বলে, মা আমি বাঁচতে চাই, চারিদিকে শুধু আগুন আগুন। মা জননী ফোনটা কেটে দিয়ে সেজদায় পড়ে বলে, মালিক আমি আর কয়দিন বাঁচবো, তুমি আমার জীবনটা নিয়ে নাও, বিনিময়ে আমার কলিজার টুকরা সন্তানকে বাঁচাও। আজকে আমরা যারা পিতা হয়েছি, সন্তানকে বাঁচানোর জন্য কত জিকির ফিকির করি, এমনকি সন্তানের পাশে দাঁড়িয়ে বলি, মালিক আমার জীবনটা নাও, আমার সন্তানকে বাঁচাও। কিন্তু কিয়ামতের ময়দানে আমরা কে সন্তান? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কে বাবা, কে সন্তান, কে স্ত্রী, সবাই সবাইকে রেখে পালায়া যাবে, কারণ কেউ কারোর পাপের বোঝা নিতে চাইবে না। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুর কোনো খোঁজ নেবে না। আলাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, আমার প্রিয় এলাকাবাসী, আমি জানতে চাই, আমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? কে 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 জাহান্নাম থেকে বাঁচতে চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা কেউ জাহান্নামে যেতে চাই? আমরা কেউ জাহান্নামে যেতে চাই? আমরা সকলে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এই জান্নাতে যাওয়ার পথটা কি, এটা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ বলেন। তাহলে দল মত নির্বিশেষে, আরে হিন্দুও বলে আমি জাহান্নামে যেতে চাই, সেও চায় জান্নাতে যেতে, আমরা সবাই চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজগুলো আমাদের করা লাগবে ইনশাআল্লাহ বলেন। তাহলে জান্নাতে যেতে চাই কারা কারা আরেকবার দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।